আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
যেইটা আব্বাস সিদ্দিকী অন্যায় করেছে, আমি যেমন এসে বলেছিলাম নওশাদকে জিতান, আপনারা আমার কথা জিতিয়েছেন, এবারে আর বলবো না জিতান, আপনাদের ভালো লাগলে জিতাবেন, না ভালো লাগলে হারিয়ে দেবেন, অসুবিধে নেই। নওশাদ হেরে গেলে আমার কোনো অসুবিধে নেই, আমি ওপেন বলছি আব্বাস সিদ্দিকী, কোনো অসুবিধে নেই। কিন্তু মানুষকে বুঝতে হবে, আজকে এসআইআর নিয়ে সব দলের লোক মিটিং করছে, ওর মধ্যে মুসলমানদের হয়ে কে আছে?
ভাঙচুর হচ্ছে। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছে যে আমাদের কি তৃণমূল করাটা অন্যায় হয়েছে, ভাঙড়ে কি শান্তি ফিরবে না, ভাঙড়ের মানুষের কি বাক স্বাধীনতা থাকবে না?
কমে যা। ও
ভাঙড়ের তৃণমূলের নেতাই দাবি করছে মমতা ব্যানার্জি, কি বলবেন?
ভাঙড়ে টিএমসি পার্টি ভেঙেছে, পার্টি অফিস ভেঙে দিয়েছে ভাঙড়ে, আর
পার্টি অফিস।
তৃণমূলের লোকেরা।
ভেঙেছে টিএমসি লোকেরা।
হ্যাঁ।
ও এই তো
কাইজার আহমেদের অফিস ভাঙচুর করেছে এবং কাইজার আহমেদ বলছে আমি দিদির কাছে অ্যাপিল করতে চাই অন ক্যামেরায়, ভাঙড়ের মানুষের কি গণতন্ত্র থাকবে না? আমরা তাহলে দলটা করা কি অপরাধ করেছি? এই
অবশ্যই আমি একটা কথা এই বিষয়ে বলতে পারি, অপরাধ কি অপরাধ নয় সেটা তারা ভালো বুঝবে, কিন্তু এতটুকু বুঝি যে যত তুলা তুলে দিতে পারবে আর টাকা তুলে দিতে পারবে টিএমসিতে তার জায়গা ভালো হবে, যে তুলতে পারবে না তার জায়গা হবে না। এইটা আমি ভালো বুঝি ভাই। এর চেয়ে বেশি অপরাধ কি অপরাধ না সে তারা ভালো জানে।
বেশি লং নিয়ে তাহলে।
আমি চ্যালেঞ্জ ধর্মগুরু হিসাবে বলছি, পীরজাদা আমাদের কে আছে? মমতা আমাদের নয়, বিজেপি আমাদের নয়, কেউ আমাদের ওর মধ্যে নেই। নওশাদ এমন একটা ছেলে সর্বধর্মের কথা বলছে, কিন্তু ও এতটুকু মনে রাখবেন হজ হাউস থেকে মদের বোতলটাও বার করেছে। তাহলে জাতির উপরে ক্ষতি হোক এটা কিন্তু নওশাদ চাই না। তাহলে আমাদের কে আছে ওখানে? কিন্তু প্রশ্ন করতেই পারি, একজন মুসলমান হিসেবে জানতে পারি তাহলে আমার বিরুদ্ধে ওখানে কি কাটিলাড়া হচ্ছে, কি করা হচ্ছে, আমি তো কিছুই জানি না। তাহলে সেই জায়গায় আজকে নওশাদকে ভাঙড়ের মানুষ জিতিয়েছিল বলে হজ হাউসের অপবিত্রতা পবিত্র হয়েছে, নওশাদকে জিতেছিল বলে নদিয়ায় মুর্শিদাবাদের লোক ভাঙড়ের এমএলএ কে ডাকছে, ভাঙড়বাসী ধন্য তোমরা, তোমরা আসো ভাঙড়ের এমএলএ। নওশাদ সিদ্দিকী জিতেছিল বলে এক সপ্তাহের মধ্যে গোরক্ষা বাহিনী যে মেরেছিল ওই কি বলে বাঁকুড়াতে, দুর্গাপুরে, তাদের ক্যাশ করলো, কিন্তু পরে ছেড়ে দিল। সেটাই তো আমাদের আইন ব্যবস্থাকে আমাদের রাজ্য সরকার হাতের মধ্যে পুড়ে রেখে দিয়েছে। নওশাদ সিদ্দিকীকে জিতিয়েছিল বলে তামান্নার মায়ের পাশে দাঁড়িয়ে আজ।